অনেক রোগের উপকারিতা। অনেকজনে বলে চিনি পাতা, অনেক এলাকার নাম বলে চিনি পাতা। এই গাছটা চিনে রাখুন আপনারা, রাস্তায় অনেক জায়গায় আছে। অনেক অনেক রোগের উপকারিতা এই গাছটা। হয়তো অনেকজনে জানেন, অনেকজনে জানেন না। আমি বলে দিচ্ছি, এই গাছটা যাদের ডায়াবেটিক্স আছে, যদি সকাল বিকাল রস খান, না হয় এগুলা ডোগা সিরা ধুইয়া চাবায় চাবায় খান। এই যে দেখেন, অনেক মিষ্টি লাগে, চিনির থেকেও 10 গুণ মিষ্টি বেশি এই গাছটির, অনেক মিষ্টি। যাদের ডায়াবেটিক্স, যদি সকাল বিকাল দুই বেলা খান এভাবে চাবায়া বা রস, আপনি মুক্ত হইতে পারবেন ডায়াবেটিক্স থেকে। যাদের উচ্চ রক্তচাপ আছে, তারা দোষ কি এই গাছের পাতার রস খান, ইনশাল্লাহ আপনি মুক্ত হইতে পারবেন। গাছটি চিনে রাখুন, রাস্তার আনাচে কানাচে অনেক জায়গা হয়, পুষ্কুনির পারে, পড়া জমিনে এই গাছটি আছে। আমি অনেক রোগের কথা বলবো, সেটা আপনারা শিখে রাখেন, কাজে লাগবে। গাছ চিনলে নিজের চিকিৎসা নিজেই করা যায়, নিজের সমস্যা নিজেই সমাধান করা যায়। এগুলা টাকা পয়সা লাগে না। অনেক জায়গাতেই দেখেন এই গাছগুলো আছে, আপনারা চিনেন। ফুলটা হয় একদম ছোট সাদা, পাতাটা দেখেন সাইডে দেওয়া কাটা কাটা আছে, কাবি কাটা। তাও তো সে না চিনেন, একটি পাতা এভাবে ছিঁড়বেন, ছিঁড়ার পরে পাতাটা মুখে দিবেন, চাবানোর পরে সেটা মিষ্টি লাগবে, তখন বুঝবেন আমি এই গাছটার কথা আপনাদেরকে বলছি। গাছটা বেশি উচ্চতা হয় না, এই যে দেখেন গাছটা বেশি উচ্চতা হয় না, আনাচে কানাচে অনেক জায়গায় হয় গাছটা। যাদের আমাশা, রক্ত আমাশা হয়েছে, আপনি অনেক চিকিৎসা করছেন কিন্তু সুস্থ করতে আর পারেন নাই, সে রক্ত আমাশার থেকে মুক্ত হইতে পারবেন। যাদের মুখে ঘা হয়ে যায়, শীত আসার আগেই অনেক ঘা, এই পাতার খাবেন, ইনশাল্লাহ আপনি সেই ঘা থেকে মুক্ত হইতে পারবেন, সেই ঘাটা মুখে হবে না। আরেকটি রোগ হলো অশ্বরোগ, পাইলস রোগ যেটা বলা হয়, সেটা অনেকজনে বুঝতে পারছেন, অনেকজনে বুঝতে পারেন না। সেই রোগটা হলো আপনি পায়খানা করলে পায়খানার সাথে শুধু খালি রক্ত যায়। যদি একটা লোকের এইভাবে রক্ত যায়, তাহলে সেই লোকটা তো সুস্থ থাকতে পারবে না। আস্তে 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 শুকায়া একদম দেখবেন কঙ্কালের মতন হয়ে গেছে, জীবন মরণ নিয়ে খেলা হয়ে যায়। এই গাছের পাতার রস সকাল বিকাল দেশে দুই বেলা খান, এক সপ্তাহ, সেই রোগটা থেকে আপনি মুক্ত হইতে পারবেন ইনশাল্লাহ। যাদের শ্বাসকষ্ট, কথা বলতে গেলে শ্বাসকষ্ট হয়ে যায়, তাদের জন্য কার্যকারী। 50 গ্রাম পরিমাণ বা একটু বেশি কম সকাল বিকাল দুই খাইতে পারেন, নাহলে 6-7টা করে ডোগা চাবায় খাবেন, তারপরে আপনি মুক্ত হইতে পারবেন।
যদি আমার লাইফ ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আশা করি একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনি সবসময় দেখতে পারবেন। আমি ঔষধি গাছ নিয়েই কথা বলি, কারণ মাগনা চিকিৎসা তো কারো ভালো লাগে না। যদি টাকা পয়সা লইতাম তাহলে সবাই বুঝতেন যে আসলেই অনেক কার্যকারী। একবার খায়া টেস্ট করে দেখেন গাছের পাতা মিষ্টি কত, তখন বুঝতে পারবেন যে আসলেই গাছটা অনেক কার্যকারী। এটা যাদের ডায়রিয়া হয়ে যায়, যদি আপনার ডায়রিয়া হয় কখনো, আপনার সাথে সাথে 100 গ্রাম পরিমাণ রস খায় নেবেন, 2 ঘন্টা পরে আবার খাবেন 100 গ্রাম, দেখবেন আপনি ডায়রিয়া থেকে আপনি মুক্তি হয়ে গেছেন। যদি বাচ্চাদের হয়, একটু পানি মিশায়া 4-5 ফোঁটা খাওয়াবেন, বাচ্চারাও মুক্তি হয়। অনেক সময় দেখা গেছে আপনার গনোরিয়া রোগ, গনোরিয়া রোগটা একটা খারাপ ধরনের রোগ। এটা হয় যারা খারাপ ধরনের পুরুষ আছে তাদেরই হয়, ভালো মানুষের এই রোগটা হয় না। এই রোগটা হলো আপনার পুরুষদের পুরুষ লিঙ্গ দেয়া পুঁজের মতন পড়ে, রক্ত পড়ে। তাহলে বুঝতে পারছেন কেন হয়েছে, দুইটা কারণে হয়, সেটা আমি বলবো না। আমি লাইফে আছি, ছোট বাচ্চারা মহিলারা দেখতে পারে, তো একটা মান সম্মানের প্রশ্ন, আপনি বুঝে নিয়েন কেন রোগটা হয়েছে। যারা সচেতন ব্যক্তি তাদের এই রোগ কখনোই হবে না। এই গাছের রস সকাল বিকাল এক পা করে 15 দিন বা 1 মাস খাবেন, বেশি খাইলেও সমস্যা নাই। আপনার বেশি ধরনের হয় আপনার আরও বাড়ায় খাইতে হবে, তাহলে আপনি মুক্ত হইতে পারবেন। যত কম ধরনের আছে কম দিন খাইলেই সমস্যার সমাধান হয়ে যাবে। দেখা গেছে আপনার গ্যাসের সমস্যা, আপনি কিছু খাইলে পেট ফাইফা যায়, গ্যাসের ট্যাবলেট খাইতেছেন, তারপর আপনি কন্ট্রোলে আনতে পারতেছেন না, গ্যাসের ট্যাবলেটও কন্ট্রোলে আসে না, সেরম ধরনের দোষী কেউ থাকেন, এই গাছের ডোগা বা রস খাবেন সকাল বিকাল দুইবার 50 গ্রাম পরিমাণ, আপনার গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগবে না। আমি অনেকজনই দিয়েছি, শো হিসাবে লোকের আমি দিয়েছি, ইনশাল্লাহ তারা মুক্ত আছে, গ্যাসের ট্যাবলেট তাদের খাওয়া লাগে না। যাদের পেটের সমস্যা খাইতে পারেন, পেটের যে কোনো সমস্যা হোক এই গাছটার সাহায্যে সমাধান হয়। যারা পুরুষত্বভাবে দুর্বল আছেন আপনারাও খাইতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, সেটা থেকে আপনি মুক্ত হইতে পারবেন। দীর্ঘদিন খাইতে হবে সবসময়, তাহলে আপনি স্ট্রং হইতে পারবেন। সব কথা আমি ভাঙ্গে বলবো না, বুঝে নেবেন কথা। যাদের জন্ডিস, একটি মারাত্মক ধরনের রোগ, এটা একটা মানুষের জীবন নষ্ট করে দেয় জন্ডিসে। হাজার হাজার টাকা ভাঙলেও ভালো হইতে চায় না।
আপনি অল্প কিছুদিন, এক সপ্তাহ খান সকাল বিকাল 100 গ্রাম করে রস, ইনশাল্লাহ আপনি জন্ডিস থেকে মুক্তি হইতে পারবেন। সেটা পরীক্ষিত অনেক। যাদের মনে করেন মাথা ব্যথা এক ধরনের আছে, এই দেখতেছেন ভালো, হঠাৎ করে মাথা ব্যথা উঠে, আবার সেটা কইমা যায়, সেই রোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। শুধু খালি এই গাছের ডোগা খাইবেন, 2-3টা ডোগা ধুইয়া হাইরা চাবায় খায় লাবেন, আপনি সেটা থেকে মুক্ত হইতে পারবেন। আমি সবসময় এরকম ধরনের ভিডিও দিই, যদি আপনাদের ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করবেন। যে কোনো সমস্যা হোক আমি সমাধান দেওয়ার জন্য আমি বলে দিব বা বুঝাইয়া দিব, পারলে আপনি সমাধানে আসতে পারবেন। এরকম সবসময় জংলার গাছ অনেকজনে চিনে, অনেকজনে চিনে না। আগের দিনে তো আর এই ওষুধ ছিল না, এই গাছ গাছরা দিয়ে চিকিৎসা চলছে। এখন আমরা অবহেলা করি, কারণ মাগনা, টাকা লাগে না, এটাতে কি ভালো হবে। গাছটা আস্তে আস্তে ধরে, শরীর থেকে সারবেও আস্তে আস্তে। ট্যাবলেট খাইবেন সাথে সাথে ভালো, একটু পরে ক্ষতির চাইতেছে, এটার কোনো ক্ষতি নেই, উপকার ছাড়া ক্ষতি নাই। অনেক রোগের কাজে লাগে। বাচ্চারা লেখাপড়া করে, তাদের মনে থাকে না, জ্ঞান শক্তি কম। আপনি প্রতিদিন বলে দেন সকাল বিকাল 2-3টা করে ডোকা চাপা একা করা, দেখবেন জ্ঞান শক্তি তাদের বৃদ্ধি হয়ে গেছে, একদম মাথার ব্রেন ক্লিয়ার হয়ে যাবে। অনেক সময় এই গাছটা মনে করেন আপনি খাইতে পারেন সবসময়, তাতে সমস্যা নাই। অনেক রোগ থেকে আপনি বুঝতেও পারবেন না আপনি কোন কোন রোগ থেকে আপনি মুক্তি পাইতেছেন। আপনার শরীর সুস্থ রাখবে। এই গাছ খাইলে যদি আপনার পেট ক্লিয়ার রাখে, তাহলে আপনার সারা শরীরই ক্লিয়ার। আপনার প্রস্রাব ক্লিয়ার রাখলে সারা শরীরই ক্লিয়ার। অনেক মা বোন আছেন মাসিকের সমস্যা, যদি মাসিকের সমস্যা হয় কখনো কি একটা মহিলা বাচ্চা নিতে পারবে? কখনোই পারবে না। আর যদি বাচ্চা না নেয়, অনেক মহিলাদের ঘর ছাড়তে হয়, অনেক প্রতারণা, অনেক কষ্ট করতে হয়। এই গাছটির রস আপনি সকাল বিকাল এক সপ্তাহ খান, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, এটা আমি বলতে পারি।
অনেক সময় দেখা গেছে আপনার হাত পা জ্বালাতন করে, সেটার থেকেও আপনি মুক্তি হইতে পারবেন। এই গাছের রস খাইলে হাত পা জ্বালাতন করবে না। এই গাছের গুণের অভাব নাই, অনেক গুণ আছে। সেটা যদি আমি বলতে যাই অনেক সময় যাবে, আপনারা সেই লাইভ ভিডিওটা দেখবেন না। আপনারা দেখবেন কি নাচ গান, কোথায় ভালো ভালো গান হচ্ছে। আরে ভাই, গান দেখেন। আমরা যে আপনাদেরকে এই গাছ নিয়ে সবসময় কথা বলি, একবার দেখেন, আপনার জীবনে কাজে লাগতে পারে। যেমন আমরা একটি গাছ বলি দুধটা পাতা গাছ। দুধটা পাতা গাছ তেলে বাইজা বাদ দিয়ে খাইলে মানুষ 24 ঘন্টার জন্য পাগল হয়ে যায়। তাহলে অন্য অন্য গাছের কি কোনো কার্যকলাপ নাই? এরকম ধরনের আরো গাছ আছে, গ্রামের বাড়ি বলে একটা গাছ, চুট্টা গাছ, সেটা পাতা শরীরে একটু ডলা দিয়ে লাগাই দিলে শরীর খালি চুলকাইবেই। তো ওই গাছটা তো কার্যকারী হইতে পারে, তাহলে এই গাছটা কি কোনো কার্যকারী নাই? এরকম অনেক গাছের অনেক শক্তি আছে, হয়তো আপনারা জানেন না, তাই কাজে লাগাইতে পারেন না। আমার মতন যারা গাছ নিয়ে ভিডিও দেয় একটু দেখবেন, দেখে তারপরে একটা গাছ খায় আপনি টেস্ট করেন যে আসলেই কেমন ধরনের ভিডিও দেয়, অবশ্যই উপকার পাবেন। গাছের শক্তি আছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন, এতটুকুই চাওয়া পাওয়া। একটি লাইক দিবেন, ফলো করে রাখবেন, ইনশাল্লাহ ভিডিও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।